নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি আঠেরোই মে তেসরা জ্যৈষ্ঠ রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি তেসরা জ্যৈষ্ঠ আঠেরোই মে রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করব। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তেসরা জ্যৈষ্ঠ আঠারোই মে রবিবার, সূর্যোদয় চারটে উনষাট, সূর্যাস্ত ছটা নয়, ষষ্ঠী রাত্রি দুটো কুড়ি, উত্তরাষাঢ়া নক্ষত্র দিবা তিনটে পঞ্চাশ, শুক্র যোগ রাত্রি তিনটে ছয়, গড়করণ দিবা দুটো তিরিশ গতে বণিজকরণ, রাত্রি দুটো তে কুড়ি গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন। অর্থাৎ তেসরা জ্যৈষ্ঠ আঠারোই মে রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে বুধ, বৃষে অবস্থান করছে রবি, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, মঙ্গল অবস্থান করছে কর্কটে, কেতু অবস্থান করছে কন্যায়, আর রাহু আজকে রাশি পরিবর্তন করেছে, রাহু অবস্থান করছে কুম্ভে, আর শনি শুক্র একত্রে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ তেসরা জ্যৈষ্ঠ আঠেরোই মে রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনার কর্মজীবনে সাফল্য আপনার আর্থিক জীবনে সাফল্যের দ্বারা বজায় থাকবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। বিশেষ করে চন্দ্রের প্রথমে উত্তরাষাঢ়া নক্ষত্রে অবস্থান, তারপরে শ্রবণা নক্ষত্রে অবস্থান আপনার জীবনে আনবে সমৃদ্ধির জোয়ার, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে যে ঝুট ঝামেলা অশান্তি চলছিল, স্বামী স্ত্রীর মধ্যে যে একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছিল, তার অনেকটাই অবসান হবে বৃশ্চিক রাশি।
আপনাদের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরে আরও কাছাকাছি আসতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, মা বা মাতৃস্থানীয় দ্বারা উপকৃত হবে। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও আজকের দিনে বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতে পারবেন। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনার লটারির টিকিট জয়ের স্বপ্ন পূরণ হবে। আজকের দিনে লটারির টিকিট জেতার শুভ সংখ্যা one seven two three eight, one seven two three eight, one seven two three eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের উদ্যম আছে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আছে। এছাড়া বৃশ্চিক রাশি আপনার কর্মক্ষেত্রে যেমন সমৃদ্ধি তেমনই উন্নতি যোগ আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতি প্রদান করবে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার কর্মক্ষেত্রে যেমন কর্ম এবং অর্থবিদ্যা ছাড়াও আরও একটা দিক দিয়ে আপনাকে বিশেষ উন্নতি প্রদান করবে, তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা। আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বৃশ্চিক রাশি শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। এছাড়া আজকে আপনার মনের মধ্যে উদ্যম থাকবে। তবে আজকের দিনে যে দিক দিয়ে খুব সতর্ক থাকবেন তা হচ্ছে আকস্মিক পড়ে গিয়ে আঘাত বা দুর্ঘটনা লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার এক বা একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ কেউ হাতছাড়া করতে পারবে না। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সর্ববিধ সৌভাগ্য লাভ আছে তা হচ্ছে আপনার কর্মজীবনে সাফল্য যোগ। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ অবশ্যই বা শিব শিবলিঙ্গে জল, বেলপাতা দুঃসিদ্ধি দেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন, এতে জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাত আপনার আপনি বিশেষ করে সূর্যাস্ত সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত দেখবেন না। আর সূর্যদেবকে তামার ঘটিতে বা লোটাতে জল দেবেন, জলের মধ্যে লাল ফুল, আতপ চাল, দূর্বা দিতে ভুলবেন না। এছাড়া আজকের দিনে রেড কালারের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনাকে জীবনে সমৃদ্ধি প্রদান করবে। তবে আজকের দিনে যে ব্যাপারে খুব সাবধান থাকবেন, রাশির পঞ্চমে শনি শুক্রের অবস্থান, আপনার সন্তানের শরীরে কিছুটা সমস্যা আসতে পারে, সন্তানের মানসিক অস্থিরতা, ডিপ্রেশন, হতাশা আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম বৃশ্চিক রাশি। তাই আজকের এই ভিডিওটি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম আজকের দিনটা তেসরা জ্যৈষ্ঠ আঠেরোই মে রবিবারের আর রাশিফল। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।